এই যে চমৎকার সব কাঁঠাল, অসাধারণ, কেমন লাগছে? আপনারা মোটেই ভাববেন না যে এটা Apu biswash, এটা হলো কাঁঠাল, বাংলাদেশের জাতীয় ফল। Apu বিশ্বাসকে দেখাইনি, দেখিয়েছি কাঁঠাল। হয়তো এখন আপনারা বলবেন কাঁঠাল যদি Apu biswash হয় তাহলে শবনম বুবলি কি? এই যে আবারও দেখেন Apu biswash, এখানে প্রচুর Apu biswash. এখন কথা হলো কাঁঠাল Apu biswash, Apu বিশ্বাসকে কাঁঠাল বললাম, শবনম বুবলি তাহলে কি? বরই, আপেল, ডালিম, আঙ্গুর নাকি হাঁড়িভাঙা আম? মানে সৌন্দর্যের দিক দিয়ে কোন জিনিসটা আপনাদের বেশি ভালো লাগে? আমার কাছে তো মনে হয় আজারবাইজানি ডালিম আছে না, সুন্দর, মুগ্ধকর, সেটাই হলো শবনম বুবলি। আপেল হতে পারে, কাশ্মীরি আপেল অথবা কাশ্মীরি ডালিম। তবে যাই বলি না কেন, মাথার উপর Apu বিশ্বাসকে রেখেই বলি, এই যে Apu biswash, অনেকে জাতীয় ফল বলে এটিকে। আপনারা হয়তো এতদিন জানতেন এটা একটা জাতীয় ফল, কিন্তু আসলে এটা একটা অপবিশ্বাস। যাই হোক, কাঁঠাল ফল হিসাবে আমার খুব একটা প্রিয় নয়। সেই হিসাবে আপনারা যদি তুলনা করেন কাঁঠাল এবং আপেল, দুটির মধ্যে পার্থক্য কি? পার্থক্য এক নম্বর পার্থক্য হলো, কেউ কখনো কাঁঠালের কিন্তু চাষবাস করে না, এমনিতেই লাগিয়ে রাখে আর হয়, আর সে দাবি করে বসে আমি জাতীয় ফল। তবে সে যে কেন জাতীয় ফল, কাঁঠালকে কেন যে জাতীয় ফল বলা হয় আমি জানি না। আপনারা কি বলতে পারেন একে জাতীয় ফল বলার কারণ কি? বাংলাদেশে আরও অনেক ফল রয়েছে, আম আছে, লিচু আছে, আরও আরও অনেক, কিন্তু এত সব রেখে কাঁঠাল কেন? এটা একটা প্রশ্ন না? ধরেন বাংলাদেশে অনেক নায়িকা আছে, আপনার শাবানা আছে, তারপরে মৌসুমী আছে, শাবনূর আছে, রোজিনা আছে, দিতি আছে, কত নায়িকা। তারপরও Apu biswash কেন কুইন? যে কারণে কাঁঠাল জাতীয় ফল, সেই কারণেই Apu biswash কুইন। যে কারণে Apu biswash জীবনে কোনো পুরস্কার পায় না, যে কারণে শবনম অনেক অনেক পুরস্কার পায়, সে কারণেই Apu biswash কুইন। যে কারণে একজন নায়িকা সারা বাংলাদেশের সকল সেলিব্রিটিদেরকে ইয়ার্কি করে কথা বলে, ব্যঙ্গ করে কথা বলে, মিমিক্রি করে, সে কারণেই কাঁঠাল জাতীয় ফল।
যে কারণে ভদ্র সভ্য ভব্য থেকেও যে সবসময় আক্রমণের শিকার, সেই কারণেই শবনম বুবলি বারবার পুরস্কার পায়, সবার সেরা হয়। নায়িকা হিসাবে শবনম বুবলি কত বড় সেটা দর্শক বিবেচনা করবে, ক্রিটিকরা বিবেচনা করবে, বাংলাদেশের বড় বড় সিনেমা বোদ্ধারা বিবেচনা করবে। সেই বিবেচনার ফলাফল, রেজাল্ট বা কি পরিস্থিতি সেটা আমরা প্রতিনিয়ত দেখছি, দিনে দিনে তা পরিবর্তিত হচ্ছে। কিন্তু দেখেন, যখনই আমরা ভাবি যে আমরা যখন ধান্দায় পড়ে যাই, চিন্তায় পড়ে যাই, একটা টেনশনে থাকি যে আমরা যাকে ভাবি যে এ সেরা, আমাদের কাছে কে ফেভারিট? আপনারা নিজেদেরকে নিজে একবার প্রশ্ন করুন তো, আপনার কাছে প্রিয় কে? কোন নায়িকাটি আপনার কাছে বেশি প্রিয়? আপনাকে যদি এক কথায় প্রশ্ন করি, আপনার প্রিয় নায়িকা কে, আপনি কি বলবেন? ভাববেন কয়েক সেকেন্ড? আমি ভাববো না, আমি বলবো শাবানা। আমাকে যদি কেউ প্রশ্ন করে বর্তমানে সেরা নায়িকা কে, আমি বলবো শবনম বুবলি। আপনাকে বললে আপনি কি বলবেন? ভাববেন কাকে বলা উচিত, কাকে বলা উচিত নয়, কে পরিস্থিতি সামলাচ্ছে। পরিস্থিতি সামলানো বলতে বর্তমান কালের সিনেমার যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি ডিমান্ড, সিনেমাটিক ডিমান্ড, চলচ্চিত্রের ডিমান্ড ফুলফিল করছে কে, পূরণ করছে কে? শবনম বুবলি করছে, খুব স্বাভাবিক। সুতরাং আপনি কোনোভাবেই শবনম বুবলিকে এড়িয়ে যেতে পারছেন না। সমালোচনা করতে পারবেন আপনি, আপনি যদি Apu বিশ্বাসের ভক্ত হয়ে থাকেন, অন্ধভক্ত হয়ে থাকেন, তবে তাহলে আপনি তার প্রচুর সমালোচনা করতে পারবেন, সমালোচনার অনেক সুযোগ আছে, কিন্তু কোনোভাবেই অ্যাভয়েড করতে পারবেন না আপনি, কারণ তার প্রাসঙ্গিকতা রয়েছে। আপনি যখন কোনো জিনিসকে অবহেলা করতে চাইবেন, বিবেচনা আপনাকে করতে হবে এই জিনিসটির প্রাসঙ্গিকতা কতটুকু। আপনার কাছে শবনম বুবলি প্রিয় নাই হতে পারে, পছন্দ করতে নাই পারেন, কিন্তু শবনম বুবলিকে আপনার প্রয়োজন। এটাই হলো প্রাসঙ্গিকতা। আপনি কালোজিরা পছন্দ করেন না, কিন্তু রোগ থেকে নিরাময়ের জন্য আপনার কালোজিরা খেতে হবে, এটাই হলো প্রাসঙ্গিকতা। আপনি পেঁপে পছন্দ করেন না, আপনার পেটের সমস্যা দূর করতে হলে পেঁপে খাওয়া উচিত, এটাই হলো প্রাসঙ্গিকতা। এটাই হলো শবনম বুবলি সিনেমার জন্য। সিনেমার জন্য শবনম বুবলি প্রাসঙ্গিক। সেটি হলো আপনারা পছন্দ করেন না করেন, তাকে একচ্ছত্রভাবে দেখতে পারেন না পারেন, তাকে স্বীকার করেন বা না করেন, তার প্রাসঙ্গিকতা স্বীকার করতে হবে। আপনি রৌদ্রোজ্জ্বল পরিবেশ পছন্দ করেন, কিন্তু গরম দিনের জন্য, গরমকালের জন্য একটি সবুজ ছায়াশীতল বৃক্ষের প্রাসঙ্গিকতাকে আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার বাড়ির আঙ্গিনায় আপনি যতই রৌদ্রোজ্জ্বল পরিবেশ পছন্দ করেন না কেন, আপনার বাড়ির আঙ্গিনায় একটা সুন্দর সুশীতল ছায়াবৃক্ষ আপনি পছন্দ করবেন, কারণ এটি আপনার বাড়ির যেমন সৌন্দর্য বাড়িয়ে দেবে, তেমনি আকর্ষণীয় হিসাবে গড়ে তুলবে। আর এই আকর্ষণকে ধরে রাখার জন্য একটি ছায়া সুশীতল বৃক্ষের প্রাসঙ্গিকতা আবশ্যিক। এই কারণে প্রিয় জিনিস, প্রিয় বিষয় আর প্রাসঙ্গিক বিষয় এক নয়। একটি জিনিস আপনার প্রিয় না হলেও সেই জিনিসটি যদি প্রাসঙ্গিক হয়, তাহলে অপ্রিয় হলেও সেই জিনিসের কাছে আপনি যেতে বাধ্য। চরম চৈত্র মাসের গরমের সময় মেহগনি গাছ আপনার প্রিয় নয়, রেইনট্রি গাছ আপনার প্রিয় নয়, গোলাপ গাছ আপনার প্রিয়, কিন্তু চরম চৈত্রের তাপদাহে আপনি অপ্রিয় হওয়া সত্ত্বেও একটি অপ্রিয় গাছের নিচে আপনি, ছায়ার নিচে আপনি দাঁড়াবেন। এটাকেই বলে প্রাসঙ্গিকতা, এটাকেই বলে প্রয়োজনীয়তা। আপনার প্রিয় না হোক, আপনার অপছন্দের হোক, কিন্তু আপনি প্রাসঙ্গিকতাকে অস্বীকার করতে পারবেন না। ধরেন বাংলাদেশের বড় একজন স্কলার দেলোয়ার হোসেন সাঈদী, তাকে যাবজ্জীবন মৃত্যুদণ্ড দেয়া হয়েছে, তিনি মৃত্যুবরণ করেছেন। কিন্তু তিনি যে লেকচারগুলো দিয়ে গিয়েছেন মানুষের জীবনের উন্নতির জন্য, লোভ লালসামুক্ত জীবন গড়ার জন্য, এগুলো আপনি শুনবেন। আপনি তাকে অপছন্দ করেন, আপনি তার আদর্শের বিরোধী হন, এই জিনিসগুলো আপনি শুনবেন, আপনি বারবার এই জিনিসগুলোর দ্বারস্থ হবেন মনের প্রশান্তির জন্য। তাকে পছন্দ না করলেও আপনি তার দ্বারস্থ হবেন। এটি হলো প্রাসঙ্গিকতা। প্রিয় জিনিস সবসময় প্রাসঙ্গিক হয় না। এই প্রাসঙ্গিকতার কারণে অনেক প্রিয় জিনিসকেই মানুষ ভুলে যায়, আর অপ্রিয় হওয়া সত্ত্বেও অনেক প্রাসঙ্গিকতাকে মানুষ মনে রাখে। এটাই হলো প্রিয় অপ্রিয়র ট্রাজেডি। এখানেই হলো Apu বিশ্বাসের কাছে শবনম বুবলির বিজয়। Apu বিশ্বাসের বুকের উপরে পরাজয়ের পায়ের চিহ্ন এঁকে দেয় শবনম বুবলি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সাভারের সিঙ্গাইর থেকে আমি ওয়ারিদ ফাতিমি চৌধুরী। সবাই ভালো থাকবেন।